বন্ধুরা কেমন আছেন? আশা রাখি ভালো। সূর্য ডুবে যাচ্ছে। আপনারা জানেন যে এই পৃথিবীতে বর্তমানে প্রায় নয়শো কোটি মানুষ আমরা বসবাস করতেছি। নয়শো কোটি মানুষ আমরা বসবাস করতেছি। আমাদের এই নয়শো কোটি মানুষের জন্য এই একটাই সূর্য, এই যে আমার পিছনে সূর্য দেখছেন না, আমাদের একটাই সূর্য আর চাঁদ আমার এখানে আছে। আমাদের একটাই চাঁদ, আমাদের একটাই আকাশ, একটাই মাটির তলার পৃথিবী। পৃথিবীতে যে নয়শো কোটি মানুষ আমরা আছি, সবাই আমরা একই অক্সিজেন ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসি, দুঃখে কাঁদি, শীতে কাঁপি। প্রত্যেকের আবেগ অনুভূতি এক, সব এক না, সব এক। তো এই দিক থেকে চিন্তা করে একজন কবি একটা কবিতা বলছে, সেটা হচ্ছে যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। একই পৃথিবীর স্তনে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীত তাপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই মোরা সমান বুঝি। জলে মরি বাঁচি পাইলে ডাঙ্গা, ধলো আর কালো বাহিরে কেবল, ভিতরে সবার সমান রাঙা। ঠিক আছে? তো বোকা লোকে শুধু ধোকা খায়, ঠিক আছে? আর বোকা লোকদের জন্মই হয়েছে ধ্বংসের জন্য, ঠিক আছে? আসুন আমরা একটু সচেতন হই, আমরা একটু দায়িত্বশীল আচরণ করি। আমার জন্ম হয়েছে গ্রামে, কিন্তু আমার জীবনের বেশিরভাগ সময় আমি শহরে কাটাইছি। তো গ্রামে গেলে দেখি যে প্রতি বছর আমাদের গ্রামে মারামারি হয়, মারামারি হয়, কাইজে হয়, মামলা হয়, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে যে একজনে যদি ডাক দেয় যে কুদ্দুস বা মফিজ বেরো বেরো, হ্যাঁ, ঝাঁকে ঝাঁকে লোকজন বেরোয় যায়। এরা কিন্তু সুস্থ না, এরা কিন্তু বিবেক সম্পন্ন মানুষ না, তাই না? কারণ কোরআনে বলছে যে, হ্যাঁ, কোরআনে আল্লাহ পাক বলছে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে যদি তোমরা কোনো কথা শোনো, যদি তোমরা কোনো কথা শোনো তাহলে সেই কথাটাকে যাচাই বাছাই না করে যদি তোমরা হুট করে বিশ্বাস করে ফেলো তাহলে সেটা হবে মিথ্যারই নামান্তর, ঠিক আছে? কিন্তু আমরা একটা কথা শুনলে সেটাকে যাচাই বাছাই না করে হুট করেই ডাল, চড়কি, কাতরা, বল্লম, রামদা, টিঠে, পিস্তল, বন্দুক, হ্যাঁ, কাটা রাইফেল, যার যা আছে সব নিয়ে বেরোয় যায়। মানুষ দু একটা মার্ডার হয় বা আহত নিহত হয়, পরে গ্রাম ছেড়ে পালাইতে হয়। অথচ ঘটনা কি ঘটছে, কার জন্য কার গণ্ডগোল, কার দোষ কার নির্দোষ, সে বিষয়ে কোনো কিছু জানা নাই। হুট করে বেরোয় গেল। আর সেই যে ইটা কি জানি আমাদের কবি জসীমউদ্দিনের লেখা নকশিকাঁথা মাঠের মতো, নকশিকাঁথার মাঠে এরকম একটা ঘটনা ঘটে, ধান কাটা নিয়ে একটা মারামারি হয়। সেই রূপাই রূপাই রূপাইকে বিয়ে করে আনে সাজু, অল্প দিন মাত্র সে মারামারি লাগলে সেখানে চলে যায় এবং একটা নিহত হয়, পকে সাজুকে পালাইতে হয়।
সাজুকে পালাইতে হয়। পরে সাজু দীর্ঘদিন পালাই থাকে। তারপরে রূপাই তো শোকে শোকে হ্যাঁ তার স্মৃতি ধারণ করে একটা নকশি কাঁথা বনে। তারপরে রূপাই মারা যায়, সাজু মারা যায়, ইত্যাদি ইত্যাদি, এরকম কাহিনী আর কি। তো আমরা এইভাবে আমাদের জীবনটাকে নষ্ট করতে চাই না, আমরা দায়িত্বশীল আচরণ করতে চাই, আমরা আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। পৃথিবীতে যদি আপনি দেখেন, গোটা পৃথিবীতে যদি আপনি দেখেন, তাহলে দেখবেন যে যারা এই পৃথিবীটাকে সুন্দর করছে তারা হচ্ছে মিশরীয় সভ্যতা। কারণ মিশররা প্রথম সভ্য জাতি। এই মিশরীরা পৃথিবীতে প্রথম লিখন পদ্ধতির আবিষ্কার করে, এই মিশরীরা প্রথম জলঘড়ির আবিষ্কার করে, এই মিশরীরা প্রথম বালু ঘড়ির আবিষ্কার করে, এই মিশরীরা প্রথম জ্যামিতির আবিষ্কার করে, এই মিশরীরা প্রথমে অঙ্গশাস্ত্র আবিষ্কার করে, এই মিশরীরা প্রথমে মেডিসিন আবিষ্কার করে। আপনি জানেন তাই না? এই যে মেমো, সরি মেমো তো না, আপনার মমি, অর্থাৎ এই যে ফারাও রাজাদের যে মমি করে রাখা হয়েছে, এগুলোর জন্য মেডিসিনের প্রয়োজন ছিল, এই মেডিসিনও তারা আবিষ্কার করে, ঠিক আছে? তো এই মিশরীয়দের দেখা দেখে, অর্থাৎ এই মিশরীয়দের অনুকরণ করে পরবর্তীতে পৃথিবীতে এই ভাষা লেখার পদ্ধতি আবিষ্কার করা হয়। এবং এই তো মাত্র চোদ্দোশো পঁয়তাল্লিশ সালে, মাত্র মাত্র চোদ্দোশো পঁয়তাল্লিশ সালে আপনার ইংল্যান্ডে সর্বপ্রথম এই প্রেস বা ছাপা, যেটা যে দেখেন না টাইপ টাইপ কম্পিউটার যে শর্ট হ্যান্ড যাই বলেন বা প্রিন্টিং প্রেস, যেগুলো, এগুলো মাত্র কিছুদিন আগে অর্থাৎ চোদ্দোশো পঁয়তাল্লিশ সালে এই ছাপা অক্ষরে মানুষ করতে সম্মত হয়, সভ্যত মানে কি হয় মানে সম্ভব হয় আর কি। এটা হলো বিষয়। আপনি দেখবেন একটা বিষয়, অতি আশ্চর্য বিষয় বলবো, সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তা আমাদেরকে যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানকে কাজে লাগায় দেখেন যে অ্যান্টিভেনাম ইনজেকশন, অ্যান্টিভেনাম ইনজেকশন আবিষ্কার করা হয়েছে, যা দিয়ে আপনার লক্ষ লক্ষ মানুষের জীবন রক্ষা পায়। ওই যে সাপে কামড়ালে যে ইনজেকশনকে দেওয়া হয়। তারপরে টিটেনাসের আবিষ্কারের ফলে লক্ষ লক্ষ মানুষের জীবন রক্ষা পাইছে। অকালে এখন আর কোনো মা মারা যায় না, শিশুরা মারা যায় না। তারপরে অকালে যক্ষার কারণে মানুষ মারা যায় না। যক্ষার যে ওষুধ আবিষ্কার করা হয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ যে ধনী ব্যক্তি বিল গেটস সাহেব এই ওষুধ তৈরি যে খরচ সেটা বহন করে। তারপরে আপনার জলাতঙ্ক রোগের যে টিকা, ওই যে হ্যাঁ কুকুরে বা শিয়ালে বা হায়ানা বা বাগডাসা কামড়ালে এই টিকাগুলো দেওয়া হয়। হুম, এরকমটি অনেক অদ্ভুত অদ্ভুত মেডিসিন আবিষ্কার করা হয়েছে, তাই না? যেমন ঠান্ডা লাগলে আপনার ইনহেলার অথবা নাজাল ড্রপ আমরা ব্যবহার করি। ডায়রিয়া হলে যে এই স্যালাইন খেলে মানুষ বেঁচে যাবে, এটা কি মানুষ জানতো? জানতো না। এগুলো কীভাবে সম্ভব হয়েছে? কি কোনো ধর্মীয় গ্রন্থ থেকে? না। সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। পৃথিবীর যত মাছ আছে সবার জ্ঞান দিয়েছে, পৃথিবীর যত গাছ আছে তাদেরও অনুভূতির জ্ঞান আছে, পৃথিবীতে পশু পাখি কীটপতঙ্গ মানুষ জীবজন্তু সবার কিন্তু জ্ঞান আছে। কিন্তু কিছু মানুষের জ্ঞান নাই, তারাই নির্বোধ, তাদের ধর্মের প্রয়োজন হয়, তারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, তাদের জীবনও নষ্ট করে, অন্যের জীবনও নষ্ট করে, ঠিক আছে? সৃষ্টিকর্তার কাছে ধর্ম বলে কিছু নাই। সৃষ্টিকর্তার কাছে যারা ন্যায় নীতি আদর্শবান তারাই হচ্ছে তার পছন্দের মানুষ আল্লাহর কাছে। আর যারা অসৎ তাদের আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই, ঠিক আছে? এই জন্য ধর্মের দোহাই দিয়ে আপনি কখনোই জান্নাত যেতে পারবেন না। কোরআনে কোথাও বলা হয় নাই যে ধর্ম, হ্যাঁ, দাড়ি রাখলে বা টুপি রাখলে বা পাঞ্জাবি পরলে জান্নাতে যাবে, এরকম কথা কোথাও নাই। যাদের চরিত্র ভালো তারা জান্নাতে যাবে, সে কথা কোরআনে আছে। তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে আপনি যদি তিরিশ পারা কোরআন শরীফ পড়েন তাহলে দেখা যাবে যে আল্লাহ চার ব্যক্তির সাথে থাকেন, যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ মুত্তাকি, যারা পরহেজগার, ধৈর্যশীল, এই চার ব্যক্তির সাথে আল্লাহ থাকেন, ঠিক আছে? অতএব আসুন আমরা দায়িত্বশীল আচরণ করি, আমরা আমাদের চরিত্রকে গঠন করি। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যারা আখলাক চরিত্র ভালো, ঠিক আছে? আবার অন্য ব্যক্তি ওই একই কথা বলছেন যে character is the crown and glory of life. একজন মানুষের অর্থ, শিক্ষা, বংশমর্যাদা যাই থাকুক না কেন, তার যদি চরিত্র না থাকে তার কিছুই নাই। আবার ওই একই কথা আর একজন বলছে যে when money is lost nothing is lost, when health is lost something is lost, but when character is character is lost everything is lost. যখন স্বাস্থ্য হারায় কিছু হারায় না, যখন এই তুরি যখন টাকা হারায় কিছু হারায় না, যখন স্বাস্থ্য হারায় তখন কিছু হারায়, যখন চরিত্র হারায় তখন সব কিছু হারায়। বন্ধুরা, একটা বিমান আসতেছে কিন্তু শব্দ নাই তো, ওই জন্য আমি ওইদিকে নজর দিচ্ছি আর কি। কই গেল বিমানটা? ওই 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 আসুন, সৃষ্টিকর্তা আমাদের জ্ঞান দিয়েছে, এই জ্ঞান আমরা কাজে লাগাই। জ্ঞান হচ্ছে আলোর মতো, এই জ্ঞান হচ্ছে আলোর মতো। এই ভালো কাজ করলে আপনার আত্মার জগতে আস্তে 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 নূরান্বিত হবে, আলোকিত হবে, ঠিক আছে? আপনি একজন মানুষ হবেন। মানুষ হওয়াটা চারটিখানি কথা না। মানুষ হইতে হলে তিল তিল করে, বিন্দু বিন্দু করে মানবিক গুণাবলী অর্জন করে তবেই মানুষ হতে হয়। মানুষের ঘরে জন্ম নিলে মানুষ পদবাসের যোগ্য হওয়া যায় না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।